আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে কাঙ্ক্ষিত ডুবে যাওয়া ভালগেটটা অবশেষে আমরা উদ্ধারের কাজ শুরু কর আপনাদের দোয়া ও ভালোবাসায় দেখতে পাইতেছেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাইতেছেন এখানে ভালগেট ডুবে যায়। বাড়ি এখানে একটি কাঙ্ক্ষিত ভালগেট ডুবে যায়। তো ডুবে যাওয়া ভালগেটের কাজ আমরা কিভাবে করে থাকি দেখুন ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখতে পেতেছেন একটি ডুবুরি পানিতে নামার সময় আর একজন হেল্প কিভাবে করে। একটি হোয়াইট বেল্ট মানে একটি শিকল কাঁধে পরাই দিল পানিতে ড্রাইভ দেওয়ার জন্য, কারণ এই বারটা না নিয়ে পানিতে নামলে পানির ভিতরে থাকা যায় না বেশিক্ষণ। আর দেখতে পেতেছেন এখানে আমাদের ভিডিও করা হচ্ছে, আমরা কিভাবে পানিতে নামি, অন্য একটা চ্যানেল থেকে ভিডিও করতেছে দেখার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর আমি Alom Dubori কেমনে কাজ করি এটা তো সরাসরি ভিডিওর মধ্যে যতটুকু পারি আপনাদেরকে দেখাই, আরও সুন্দরভাবে দেখাইবার চেষ্টা করব। তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওগুলা ইউটিউবে, টিকটকে, ফেসবুকে সব জায়গাতেই পাইবেন আলম ডুবুরির ভিডিও। যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আমরা কিভাবে অল্প পানি থাকলে আমরা কিভাবে কাগজের মাধ্যমে মানে আমরা এগুলা সেচি। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।